নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ চাল কুমড়োর একটা রেসিপি। এটা মা ঠাকুমাদের কাছ থেকে আমার শেখা রান্নাটা, তা সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। তার জন্য দেখো নিয়ে নিয়েছি এখানে একটা চাল কুমড়ো। চাল কুমড়োটাকে প্রথমে আগে দু আধখানা করে কেটে নিলাম। কেটে নিয়ে খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নিয়েছি। আমি এখানে আধখানা চাল কুমড়ো রান্না করছি, গোটাটা কিন্তু করছি না। গোটাটা করলে অনেকটা হয়ে যাবে, সেই জন্য অর্ধেকটা করছি। চাল কুমড়োটা ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। এবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলের মধ্যে কয়েক কটা পাঁচ ফোড়ন আর একটি শুকনো লঙ্কা। পাঁচ ফোড়নের পরিমাণটা একদমই কম দিতে হবে, নাহলে কিন্তু তিতো হয়ে যাবে মেথিগুলোতে। এবার শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে চাল কুমড়োটা। চাল কুমড়োটা দেওয়ার পর খুব ভালো করে 3 থেকে 4 মিনিটের জন্য নাড়াচাড়া করে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু জলের ব্যবহার হবে না, রান্নাটা সম্পূর্ণ আমি বিনা জলেতেই করব। আর চাল কুমড়ো তো এমনি ঢাকা দিয়ে রেখে দিলেই এর থেকে জল বেরিয়ে ওর জলেই কিন্তু চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। প্রথমে অর্ধেকগুলো দিয়েছিলাম, তারপরে আরও অর্ধেকগুলো দিলাম। অর্ধেকগুলো দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাতের সাথে নিরামিষের দিনে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। আর এটা আমার সম্পূর্ণ রান্নাটা শেখা আমার মায়ের কাছ থেকে। ঠাকুমাও বানাতো, কিন্তু ঠাকুমা এটা বেশি খেতে পছন্দ করতো, মা এটা বানিয়ে দিত, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো অনেকটা কিন্তু কমে গেছে ঢাকাটা দেওয়ার পরে। এবারে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিলে বেশ কিছুটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সাদা সাদা হবে, হলুদের কিন্তু ব্যবহার করা যাবে না। হাফ চামচ লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবারও নুন আর লঙ্কা গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা সম্পূর্ণ ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা কিন্তু করতে হবে। চাপা দিয়ে দিয়ে রান্না করলে কি হবে, তার টেস্টও ভালো হবে আর সিদ্ধও ভালোভাবে হয়ে যাবে। দেখো নুন আর লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে আবারও একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। এবার যেহেতু নুনটা দিয়েছি, নুনটা থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো 4 থেকে 5 মিনিট ঢাকা দেওয়ার পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর একদম কিন্তু কমে গেছে জিনিসটা।
এবারে দিয়ে দিচ্ছি এই পর্যায়ে 1 কাপ মতো দুধ। দুধটা দিলে তার টেস্টটা খুব ভালো হয়। তোমাদের বাড়িতে যদি দুধ না থাকে না দিতেও পারো, অসুবিধে নেই, কিন্তু দুধটা দিলে খেতে বেশ ভালো লাগবে। দুধটা দেওয়ার পর এখানে আমি একটা নারকেলের আধখানা কুড়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়াটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। সামান্য একটু নারকেল কুড়ো আমি রেখে দিলাম সাজানোর জন্য। নারকেল কুড়োটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চাল কুমড়োর সাথে। দেখো চাল কুমড়ো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগে। চিনিটা দেওয়ার পর খুব ভালো করে একই সাথে মিশিয়ে নিতে হবে 4 থেকে 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছি। দেখো খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখছো বন্ধুরা, খেতে তো অসাধারণ হয়। তোমরা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য তো এই রেসিপিটা অসাধারণ লাগবে বন্ধুরা। দেখো গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে না, একটু রস রস থাকবে, মাখো মাখো থাকবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো আমি একটা পাত্রে তুলে নিলাম। পাত্রে তুলে নেওয়ার পর ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। রেসিপিটা তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।